স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। এশিয়ান ক্লাব ফুটবলে কোয়ালিফাই করে দেশে ফেরা নারী ফুটবলারদের উষ্ণ সংবর্ধনা দিয়েছে বাফুফে। মাঝরাতে হাতির ঝিলের অ্যাম্ফি থিয়েটারে মেয়েদের সংবর্ধনা দিয়েছে ফুটবল ফেডারেশন, যেখানে উপস্থিত ছিল বহু দর্শক, যারা মেতে ওঠেন ঋতুপর্ণা আফিদাদের বন্দনায়।
অর্জনেই গর্জন, নারীর হাতেই সাফল্যের নতুন সকাল। প্রথমবারের মতো এশিয়ান কাপে কোয়ালিফাই করে দেশে ফিরে বাংলার বাঘিনীরা রাতকে করেছে দিন। ওদের এক নজর দেখতেই হাতির ঝিলে ছুটে এসেছেন ছেলে থেকে বুড়ো সবাই, জানিয়েছেন প্রাণখোলা শুভেচ্ছা। আগের দিন তুর্কমেনিস্তানকে হারিয়ে পরদিনই ব্যাংকক হয়ে ঢাকা ফেরে ঋতুপর্ণা, আফিদা, মনিকারা। ঠিকমতো রিকভারি সেশনটা হয়নি যাদের, ভ্রমণ ক্লান্তির কথা না হয় বাদই দিলাম। বিমানবন্দর থেকে তাদের সরাসরি যাত্রা হাতির ঝিল, যেখানে মুক্ত মঞ্চে তাদের জন্য অপেক্ষা করে ভক্তরা। সাফের কোয়ালিফায়ারে নিজেকে নতুন করে চেনানো বাংলার মেসি হয়ে ওঠা ঋতুপর্ণা চাকমা আরও একবার ভক্তদের হৃদয় জিতেছেন শক্তিশালী কথার বাণে।
আমরা বাংলাদেশি মেয়েরা জানি কিভাবে কঠিন পরিস্থিতি ফাইট করতে হয়। তো আপনারা আমাদের উপর বিশ্বাস রাখবেন, আমরা আমাদের আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা শুধু এশিয়া এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
আফিদা খন্দকার যে সত্যিকারেরই ক্যাপ্টেন, তা মাঠের বাইরে মাইক্রোফোন হাতেও প্রমাণ করেছেন আরও একবার।
খুবই ভালো লাগতেছে, এই মোমেন্টটা কখনো ভোলার মতো না। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো কিছু করতে পারি। শুধু সাউথ এশিয়া না, এশিয়া না, আমরা যেন বিশ্ব মঞ্চে দেশকে আরো অনেক দূর নিয়ে যেতে পারি।
কোচ পিটার বাটলার যেন তেমনই একজন যাকে আসলেই চায় বাংলার ফুটবল ভক্তরা।
Assalamu alaikum. This is the culmination of a lot of hard work which has gone in over the last year.
মনে আছে সেই সময়ের কথা যখন অভাবের অজুহাতে অলিম্পিকের বাছাইয়ে মেয়েদের পাঠাতে অস্বীকৃতি জানিয়েছিল বাফুফে। এবার সেই ফুটবল ফেডারেশনেরই নয়া সভাপতি ঘোষণা দিয়েছেন, সর্বোচ্চ সুবিধা দিয়ে মেয়েদের প্রস্তুত করা হবে এশিয়া কাপের মূল পর্বের জন্য।
অলিম্পিক্স আমরা ছিলাম, আমরা আগামীতে থাকব। আমরা আঠারো কোটি মানুষের দল, আপনাদের উপরে বিশ্বাস রাখতেছি, আস্থা রাখতেছি এবং আমাদের কমিটমেন্ট দিচ্ছি যে আপনাদের পিছে আমরা আছি, আপনারা এগিয়ে যান, পিছিয়ে থাকাতে হবে না।
লক্ষ্য এবার অস্ট্রেলিয়া।
সমস্ত সাপোর্ট, সমস্ত দোয়া এবং সমস্ত অভিজ্ঞতা কাজে লাগাবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
বাংলাদেশের ক্রীড়াঙ্গনে তৈরি হলো ইতিহাস। নারী ফুটবল দল প্রথমবারের মতো সাফে কোয়ালিফাই করে আসার পর রাত তিনটার পর শুরু হলো তাদের সংবর্ধনা অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানে এত মানুষের আগমন সত্যি বিস্ময়ের জন্ম দিয়েছে, যা আরও একবার প্রমাণ করেছে এদেশের মানুষ কতটা ভালোবাসে ফুটবলকে, এদেশের মানুষ কতটা সাপোর্ট করে বাংলাদেশ নারী ফুটবল টিমকে। Sheikh Ashik, D B C news, Dhaka.
Deep ফ্রিজে অর্থনৈতিক শ্বেতপত্র, ফলে গভীর অনিশ্চয়তা আর্থিক খাতের সংস্কার। ব্যাংক খাতে যতটুকু আশা দেখা দেয় তাও গতিহীন। প্রস্তাবিত বাজেটে আসেনি নীতিগত সংস্কারের দিক নির্দেশনা। আইনের আওতায় আনা যায়নি দুর্নীতিবাজদের। হতাশা কাটেনি আমানতকারীদের। খোলস পাল্টে এখনও বহাল পুরনো সিন্ডিকেট। সংশ্লিষ্টদের অভিযোগ, ক্ষমতার পালা বদলে নতুন বাংলাদেশে পরিবর্তনের সব আশাই এখন ফিকে হয়ে আসছে।
পতিত সরকারের পনেরো বছরে পাচার হয়েছে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বা উনত্রিশ লাখ কোটি টাকা, যা পাঁচটি জাতীয় বাজেটের সমান। ফলে গভীর খাদে পড়ে দেশের অর্থনীতি। ভারসাম্যহীন নীতি পরিকল্পনা, পদে পদে অনিয়ম আর প্রতারণামূলক তথ্যের মাধ্যমে চলে প্রাতিষ্ঠানিক দুর্বৃত্তায়ন। এতে ধ্বংস হয় সব আর্থিক কাঠামো। অর্থনৈতিক শ্বেতপত্রে উঠে আসে এমন ভয়াবহ তথ্য। উত্তরণে একগুচ্ছ সুপারিশ তুলে ধরে কমিটি, তবে আমলে নেয়নি সরকার। শাস্তির আওতায় আসেনি দুর্নীতিবাজরা। কার্যত শ্বেতপত্রটি এখন ডিপ ফ্রিজে। শ্বেতপত্র কমিটির সুপারিশ আমলে না নেয় হতাশ আর্থিক খাত সংশ্লিষ্টরা। নতুন বাংলাদেশে পরিবর্তনের সব আশা যেন ফিকে হয়ে আসছে, মনে করেন এই অর্থনীতি বিশ্লেষক।
শ্বেতপত্র কমিটি অনিয়ম বলে চিহ্নিত করেছিলেন, তারা কিছু সুপারিশমালা দিয়েছিলেন। আপনি কি বলতে পারবেন যে আজকে পর্যন্ত একটি সুপারিশমালা বাস্তবায়ন করা হয়েছে? সেই শ্বেতপত্রটা কি অবস্থায় আছে এখন? কাউকে কি শাস্তির আওতায় আনা হয়েছে?
এবারের বাজেটে নীতি কাঠামো পরিবর্তনের যে সুযোগ ছিল তাও হাতছাড়া করেছে সরকার, এমন অভিমত শ্বেতপত্র কমিটি সংশ্লিষ্টদের।
দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলোর সংস্কারের জন্য উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, কিন্তু ঋণ আদায়ের জন্য কোনো তেমন কথাবার্তা খুব একটা এখনো শোনা যাচ্ছে না। কিছু মোটা দাগের কাঠামোগত সংস্কার, রূপরেখা বা একটা রোড ম্যাপ, সেটা বাজেটে পাওয়া যায়নি।
কেন্দ্রীয় ব্যাংক বলছে, ব্যাংক খাতে কিছু সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, আমলে নেওয়া হচ্ছে শ্বেতপত্র কমিটির সুপারিশও।
গত দশ মাসে বাংলাদেশ ব্যাংক যথেষ্ট কাজ করেছে। প্রতিটি ব্যাংকের প্রকৃত health, that is asset quality আমাদের কাছে উন্মোচিত হচ্ছে। এখন প্রকৃত অবস্থাটা যখন আমাদের কাছে উন্মোচন হয়ে যাচ্ছে, এই অবস্থা থেকে উত্তরণ করার জন্য যা যা দরকার সেটা বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে করার উদ্যোগ নেওয়া হয়েছে।
এদিকে প্রভাবশালী মহলের নানামুখী চাপে ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়ায় ধীরগতি তৈরি হয়েছে। এর মধ্যেই অর্থ উপদেষ্টা বলেছেন, ব্যাংক খাতের কিছু সংস্কার করবে নির্বাচিত সরকার। এখন প্রশ্ন, ক্ষমতার পালাবদলে তা আলোর মুখ দেখবে তো? Ridwanul Haque, D B C News, Dhaka.
ডেঙ্গুর বিস্তার ঘটছে রাজধানীর বাইরে। চলতি বছরের প্রথম ছয় মাসে আটাত্তর শতাংশ আক্রান্ত হয়েছেন ঢাকার বাহিরের বিভিন্ন জেলায়। সেসব এলাকা থেকেও রাজধানীর হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন অনেকে। যদিও স্বাস্থ্য অধিদপ্তর বলছে, রাজধানীর বাইরে পরিস্থিতি সামাল দেবার সক্ষমতা আছে হাসপাতালগুলোর।
সারা দেশে বেড়েই চলেছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। চলতি বছর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় এ পর্যন্ত অন্তত এক হাজার চারশো আর ঢাকা উত্তরে সাড়ে আটশো রোগী ভর্তি হয়েছেন হাসপাতালে। বাসাবোর বাসিন্দা মীরা ডেঙ্গু আক্রান্ত হয়ে মহাখালীর ডিএনসিসির কোভিড নাইন্টিন ডেডিকেটেড হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।
ওখানে প্রচণ্ড মশা, মানে চতুর্দিক দিয়ে ময়লা আবর্জনা ভরা থাকে। সরকারি কোয়ার্টার, অথচ তেমন পরিষ্কার থাকে না ওখানে।
বেশি ডেঙ্গুপ্রবণ জেলা বরগুনা থেকেও রোগী আসছেন এই হাসপাতালে।
ডেঙ্গুর পরিমাণটা এত বেশি, যার কারণে জায়গার সংকট। আমাদের সদর হসপিটালে জায়গা দিতেই মানে হিমশিম খাচ্ছে ডাক্তাররা।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, চলতি বছরে জুন পর্যন্ত দেশে ডেঙ্গু আক্রান্ত দশ হাজার দুইশো ছিয়ানব্বই জন। এর মধ্যে আটাত্তর শতাংশই ঢাকার বাইরের। বরিশাল ও চট্টগ্রাম বিভাগে রোগীর সংখ্যা বেশি। ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় শনাক্ত একুশ শতাংশের বেশি রোগী।
যেহেতু এটা দক্ষিণ সিটি কর্পোরেশনের মধ্যে এই অত্র এলাকার আশপাশের রোগী বেশি, আর ঢাকার বাইরের ক্ষেত্রে সাধারণত যে রোগীগুলি একটু খারাপ হয়ে পড়ে সেইগুলি রেফার্ড কেস হিসেবে আমাদের এখানে এসে ভর্তি হয়। বর্তমানে আমাদের এখানে অ্যারাউন্ড চৌত্রিশ জন মতো ভর্তি আছেন। বেশিরভাগ পেশেন্টেরই মেইনলি কিছু ডেঙ্গু হেমোরেজিক ফিভার আছেন আর বেশ কিছু আছেন ডেঙ্গু শক সিনড্রোমের।
স্বাস্থ্য অধিদপ্তর বলছে, রাজধানীর বাইরে ডেঙ্গু ছড়ালেও বেশি সংখ্যক রোগী সামাল দেওয়ার সক্ষমতা আছে হাসপাতালগুলোর।
রোগীদেরকে বলা হচ্ছে যে আপনারা দ্রুত গতিতে হাসপাতালে চিকিৎসক শরণাপন্ন হন। যে মৃত্যুগুলো হচ্ছে এগুলো just due to late arrival. চিটাগাংয়ে আমরা মোটামুটি ডেঙ্গু বেশি হলেও চিটাগাংয়ে আমাদের সক্ষমতা আছে চিকিৎসা করার, কিন্তু চেষ্টা উদ্দেশ্য হচ্ছে বলবো সবাইকে যে ডেঙ্গুর প্রাদুর্ভাব কমাতে হবে।
ডেঙ্গু প্রতিরোধে একটি কারিগরি কমিটি গঠন করেছে স্বাস্থ্য অধিদপ্তর। Tahsina Jessy, D B C News, Dhaka.
রাজধানীর পোস্তগোলায় দীর্ঘদিন ধরে রাস্তার কাজ চলায় দুর্ভোগে বাসিন্দারা। একদিনে বৃষ্টির পানিতে কাদামাটির সঙ্গে যোগ হয়েছে খোঁড়াখুঁড়ি। ভোগান্তি তো আছেই, প্রায় ঘটছে দুর্ঘটনা। ঠিকাদারি প্রতিষ্ঠান ও সিটি কর্পোরেশনের সাময়িক তদারকি থাকলেও মিলছে না স্থায়ী সমাধান।
একপাশে কাদা, অন্যদিকে খোলা ম্যানহল। এমন ঝুঁকিপূর্ণ সড়কেই চলছে যানবাহন। এমন দশা রাজধানীর পোস্তগোলার বটতলা এলাকার। সংস্কারের জন্য দীর্ঘদিন ধরে কেটে রাখা হয়েছে রাস্তা। বৃষ্টি হলেই ডুবে যায় সড়কের একাংশ। ভোগান্তির শেষ নেই এলাকাবাসীর।
প্রতিদিন দুইশো বিশ জন পঁচিশ জন মানুষ অ্যাক্সিডেন্ট হইতেই আছে।
এই রাস্তার সমস্যার কোনো শেষ নেই গা, একটার পর একটা করতেছেই, একটার পর একটা হইতেছেই, কোনো স্থায়ী কোনো সমাধান হইতেছে না।
সড়কের এমন অবস্থায় বিপাকে খেটে খাওয়া মানুষ থেকে ব্যবসায়ীরা, প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
চাকা ভাঙা যায়, গাড়ি পল্টি খায়, প্যাসেঞ্জার পড়ে যায়, মাথা ফেটে গেছে।
ব্যবসায় ক্ষতি হচ্ছে মূলত বেশিরভাগই।
কয়েকদিন আগে দুইজন লোক পড়ে গেছে ড্রেনের ভিতরে।
একই চিত্র পোস্তগোলার আরশিন গেট ফরিদাবাদ এলাকার। কোথাও জমে আছে বর্ষার পানি, কোথাও আবার খোলা ড্রেন। সব মিলিয়ে অতিষ্ঠ বাসিন্দারা।
রাস্তাঘাট দোনো দিকে কাটা, আর কই গাড়ি মনে করেন জাম লেগে থাকে। টাকা তো কম বেশি সবাই খায়, এখন খাইলে মনে করেন কাম করলে না ভাল লাগে, এখন তো কামেই তো করে না।
ড্রেন নির্মাণের জন্য খুঁড়ে রাখা হয়েছে রাস্তার একাংশ, কিন্তু দিনের পর দিন কাজ বন্ধ থাকায় খোলা পড়ে আছে ড্রেন।
টাকাগুলো মনে করেন বিভিন্ন পকেটে চলে যেতেছে, আর কাজের বেলা ঠন ঠনা ঠন, মানে কাজ কিছুই হচ্ছে না। ওই আসে একটু ল্যাব স্যাবদা করে যায় আর টাকাগুলো খরচ করতেছে।
আগে টেন্ডার হয়েছে, এত খাওয়াই হয়ে গেছে, আর নতুন করে সরকার আইব, টেন্ডার আবার হইব। আমার জনগণের অসুবিধা, টাকা যায় জনগণের, সরকারের টাকা দেয়।
আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জানালেন, এই সমস্যা সমাধানে কাজ করছেন তারা।
অবশ্যই আমরা পদক্ষেপ নিব, কিন্তু জনদুর্ভোগের কারণগুলোকে চিহ্নিত করতে হবে যে আসলে কোন কোন বিষয়গুলোতে তারা ভুগছে। সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় তো এই কার্যক্রম অব্যাহত আছে। অবশ্যই নাগরিকের দুর্ভোগ আমরা অবশ্যই সেগুলোকে অ্যাড্রেস করব।
পোস্তগোলার অনেক সড়কের অবস্থাই খারাপ। বাসিন্দাদের অভিযোগ, এই নিয়ে তেমন তোড়জোড় নেই কর্তৃপক্ষের। যথাযথ তদারকি ও সময় মতো কাজ শেষ না হলে এই উন্নয়নে পরিণত হয় দুর্ভোগে। একদিকে বর্ষার পানি, অন্যদিকে চলমান খোঁড়াখুঁড়ি, সব মিলিয়ে জনজীবন হয়ে উঠেছে অতিষ্ঠ। তাই উন্নয়নের পাশাপাশি সঠিক পরিকল্পনা ও দ্রুত বাস্তবায়ন নিশ্চিত করার দাবি জানান সাধারণ মানুষ। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
চুক্তি শেষ হওয়ায় চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার দায়িত্ব ছেড়ে দিয়েছে সাইফ পাওয়ারটেক। সতেরো বছর পর আজ থেকে টার্মিনাল পরিচালনা করবে নৌবাহিনীর নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান ড্রাইডক। আইনি বাধ্যবাধকতা থাকায় সরাসরি নৌবাহিনীকে না দিয়ে এ প্রতিষ্ঠানটির সঙ্গে এনসিটি পরিচালনার চুক্তি করার সিদ্ধান্ত নিয়েছে বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড রাষ্ট্রীয় মালিকানাধীন এবং বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত একটি সামরিক জাহাজ মেরামতকারী প্রতিষ্ঠান। চট্টগ্রাম বন্দরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে হ্যান্ডলিং হওয়া বত্রিশ লাখ টিইউএস কন্টেনারের মধ্যে চুয়াল্লিশ শতাংশ এককভাবে পরিচালনা হয়েছে এনসিটি থেকে। ডিবিসি সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।